এবং এখানে নতুন BRIDGE একটি সেতু নির্মাণ করা হচ্ছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। আমি রয়েছি কাবুগঞ্জের এই যে jhulan POOL যেখানে রয়েছে, তো jhulan POOL বর্তমানে কিভাবে রয়েছে এবং এখানে নতুন BRIDGE একটি সেতু নির্মাণ করা হচ্ছে, আমি এই ব্রিজের কিছু মুহূর্ত তুলে ধরবো এই ছোট্ট ভিডিওতে, তো আপনারা কন্টিনিউ থাকবেন। তো এটি হচ্ছে আমড়াঘাট এই আর শিলচর যাওয়ার যে রোডটি আমি এখানে রয়েছে, আর এখানে jhulan POOL রয়েছে, ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন যাচ্ছে। তো আমি বর্তমান সেতু কিভাবে নির্মাণ হচ্ছে এবং পুরনো সেতু কিভাবে রয়েছে অবস্থা সেই সেতুর আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা কন্টিনিউ থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এদিকে রয়েছে কাবুগঞ্জ, এই কাবুগঞ্জ হয়ে এরপর শিলচর এদিকে যায়। আর এখানে রয়েছে সেই ঝুলন পুলটি। এই কাবুগঞ্জ বাজার থেকে এখানে আসতে মাত্র পাঁচ ছ মিনিট সময় লাগে, প্রায় দু কিলোমিটার দূরে রয়েছে এই ঝুলন পুলটি। আর এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, এখানে নতুন BRIDGE যে তৈরি হচ্ছে, এখানে অনেকটাই কাজ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকজনই আমাকে কমেন্টে জানিয়েছেন এবং মেসেঞ্জারে বলেছেন এখানে যে ব্রিজটি দেখানোর জন্য কিভাবে অবস্থা রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রুকনি নদী, এই সামনেই রয়েছে, এদিকে রয়েছে সোনাই নদী, এখানে গিয়ে এই রুকনি নদী মিলেছে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে এখানে কাজ ওখানে হয়েছে, কতটুকু হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পুরনো ব্রিজটি, আর এর থেকেও আরও পূর্বে এখানে ব্রিজটি এখানে ঝুলতো পুলটি, এর জন্য এখানে সম্ভবত পুলেই ছিল, এর জন্য তো এখানে নাম হয়েছে ঝুলন jhulan POOL. আর এই যে ঝুলন পুলে আমি রয়েছি, এটি পুরনো BRIDGE, খুবই খারাপ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন এর এই ব্রিজের অবস্থা, এই পুলের অবস্থা। আর এই যে রুকনি নদী দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রুকনি নদী। আর এই যে এই রাস্তাটি দেখতে পাচ্ছেন পালংঘাট দর্মি আমড়াঘাট এদিকে রয়েছে। আর এই যে একটু বৃষ্টি এদিকে পেরিয়েই বা ডান সাইডে রয়েছে, এদিকে ধলাই যাওয়ার রাস্তাও রয়েছে। তো আমি এখানকার দেখতে পাচ্ছেন এই যে দেখেন কি সুন্দর দৃশ্যগুলি। শিলচর থেকে আসতে এখানে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লেগে যাবে গাড়িতে করে। ওই যে ভুবন পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে, এটি সোনাই নদী, এই সোনাই নদী নয়, ওই সামনে রয়েছে সোনাই নদী। আর সোনাই নদীর সঙ্গে এই যে রুকনি নদীটি গিয়ে লেগেছে। আর এই যে দেখেন আপনারা, এই যে আমড়াঘাট দিক থেকে, এই যে পালংঘাট দিক থেকে গাড়িগুলো যাচ্ছে, পালংঘাট দিক থেকে গাড়িগুলো আসছে, আর এদিকে কাবুগঞ্জ থেকে গাড়িগুলো যাচ্ছে, এদিকে কাবুগঞ্জের দিক থেকে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে ডিলাক্স আমড়াঘাট দিক থেকে আসছে, আর এই যে নতুন বৃষ্টি হয়ে গেলে এখানে অনায়াসে এই ব্রিজে দুটি গাড়ি দুদিক থেকে এখানে ক্রসিং করতে পারবে। আর ভুবন মেলার সময় অনেক সুবিধা হবে ভুবন যাত্রীদের, কেননা পট করেই এখানে অনায়াসে দুটি গাড়ি ক্রসিং করতে পারবে। তো এখানে কোনো থামাথামির সিস্টেম থাকবে না। আর প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আগে ঝুলন পুল ছিল, এর জন্য এই জায়গার নাম ঝুলন পুল।